shakib khan আমার ছেলেকে ত্যায্য পুত্র ঘোষণা করেছে। অপু বিশ্বাস এই কথা বলেই লাইভের মাধ্যমে এসে তুমুলভাবে হাউমাউ করে কেঁদে ফেলেছে। অপু বিশ্বাসের কথা শুনে অনেক দর্শকরাই অবাক হয়েছেন, শাকিব খান কেন এমন করলেন, কেন নিজের ছেলেকে ত্যায্য পুত্র ঘোষণা করলো? আব্রাহাম খান জয়ের মধ্যেই বা কি কমতি ছিল বীরের চেয়ে bublyর ছেলেকে নিজের ছেলে হিসেবে গ্রহণ করলো? bublyর ছেলেকে অপু বিশ্বাসের মা এবং শাকিব খানের মাও অনেক ভালোবাসতো, তবে শাকিব খানের মা bublyর ছেলেকে নিজের কাছে রেখেছে। বর্তমানে অপু বিশ্বাসের সাথে শাকিব খানের মনোমালিন্য চলাকালীন সময় অপু বিশ্বাসের ছেলেকে ত্যায্য পুত্র ঘোষণা করেছে শাকিব খান। শাকিব খানের এই ধরনের হুঁশিয়ারি দেখে অনেক দর্শকরাই হতবাক। তবে অপু বিশ্বাস জানিয়েছে, আমার ছেলে হিন্দু, ছেলে আমার কাছে আছে, আমার রীতি অনুসরণ করবে আমার ছেলে। সেক্ষেত্রে যদি কেউ আমার ছেলেকে দেখতে আসতে না চায় বা কেউ যদি আমার ছেলেকে ভালো না বাসতে পারে, সেটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার। আমার ছেলের কোনো ভরণ পোষণের খরচের জন্য আমি অপু বিশ্বাস আটকে থাকবো না। অপু বিশ্বাসের এই ধরনের কথা শুনে অনেক দর্শকরাই চমকে উঠেছে। অনেকেই বলেছে শাকিব খানের এই কাজটা একদমই ঠিক হয়নি। আবার শোনা যাচ্ছে শাকিব খান ও অপু বিশ্বাসের নাকি একসাথে মুভি আসতে চলেছে। তবে ঘটনা কোন দিকে মোড় নেয় সেটাই এখন দেখার বিষয়।